সচেতন করবেন
আপনি আপনাকে আজকে আমরা আইনের আওতায় আনছি না, কিন্তু আপনাকে কথা দিতে হবে যে আপনি এরপর থেকে আপনি হেলমেট পরবেন।
জি জি।
একজনকে
ভাইজান, আপনি হেলমেট পরেন নাই কেন?
হেলমেটটা আঙ্কেল এই মাত্র চুরি হয়ে গেছে, হাসপাতালে রাখছি, নিয়ে পালাইছে।
লাগিয়ে দাও।
আমি
আপনি যে হেলমেট পরেন নাই, আপনার কি মনে হচ্ছে আপনি নিরাপদ?
জি। না না, নিরাপদ না, একদমই না।
আপনি হেলমেট পরবেন কিসের জন্য? আপনার নিরাপদ নিরাপত্তার জন্য।
নিরাপদের জন্য
আপনি যদি নিরাপদ হেলমেট পরেন, আপনি নিরাপদে বাড়ি ফিরে যাবেন, আপনার বাবা মা, আপনার পরিবার পরিজন খুশি হবে।
অবশ্যই।
পক্ষান্তরে আপনি যদি একটা দুর্ঘটনা ঘটান, বাবা মার যে কষ্ট হবে, এটা আপনি একবার ফিল করার চেষ্টা করবেন।
জি।
আপনি এটা যদি আপনি করেন, আপনি নিজে থেকে হেলমেট পরবেন।
না, এটা আমি মানি। আমি
আপনি একবার চোখ বন্ধ করে ইমাজিন করেন যে আপনি না থাকলে আপনার বাবা মার কি হবে।
আমি সবসময় হেলমেট ইউজ করি। তো আমি গেছিলাম হাসপাতালের মধ্যে সেবায়, ওখান থেকে বের হয়ে দেখি আমার হেলমেটটা চুরি হয়ে গেছে। জি জি,
কিন্তু আপনি নিজে সচেতন না কেন?
অবশ্যই আমি সচেতন, আমি সবসময় ইউজ করি হেলমেট, অবশ্যই আপনারা দেখতে পাবেন, কারণ আমি একজন নিজেই বাইকের বিজনেস করি, বুঝতে পারছেন? আমাকে দূর দূরান্তে বাইক আনতে আমার ওখানে যাওয়া লাগে, তা আমি নিজে বাইকের মধ্যে যখন চালাই আমি একটা হেলমেট ইউজ করি। তো আমি আমি হাসপাতালের মধ্যে গিয়েছিলাম, তো ওখান থেকে বের হয়ে দেখি আমার হেলমেটটা কে জানি নিয়ে চলে গেছে। তা আমি এখন কি করবো বলেন?
আচ্ছা, এইটা না হয় আপনি একটা মানে এক্সকিউজ দিলেন।
জি
আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি, আপনি যেই পাশ দিয়ে ঢুকেছেন এটি কি আপনার চলাচলের রাস্তা ছিল?
জি। না না না,
তাহলে কেন ঢুকেছেন এটি বলবেন।
এটা আসলে আমার একটা ভুল।
তাহলে এই যে আপনারা কিন্তু ট্রাফিকের দোষ দেন, তাই না?
না না, আমি কখনো ট্রাফিকের দোষ দিই না।
না, আপনি দেন না, কিন্তু আপনারাই দেন, ট্রাফিকের দোষ দেন।
জি
তারা গাড়ি ধরে, তাদের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই, এই বিষয়গুলো ধরে।
জি,
আপনি আসলে ট্রাফিকের কাজকে নিজে বাধাগ্রস্ত করছেন কিনা আপনি স্বীকার করবেন কিনা? কারণ আপনি উল্টো পথে আসছেন।
অবশ্যই অবশ্যই আমি এটা মানি।
সচেতন করবেন।
আপনি আপনাকে আজকে আমরা আইনের আওতায় আনছি না, কিন্তু আপনাকে কথা দিতে হবে যে আপনি এরপর থেকে আপনি হেলমেট পরবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন।
জি জি জি,
আপনি অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না। আপনি যদি আজকে কথা দেন, আমরা আপনাকে এক্সকিউজ করবো আজকে।
অবশ্যই। জি জি, আমি কথা দিলাম, আমি অবশ্যই হেলমেট ইউজ করি। আমাকে যে দেখবে সে আমাকে চিনে, সবাই চিনে, আমি হেলমেট সবসময় ইউজ করি।
আপনি নেক্সট টাইমে হেলমেট পরবেন। আপনি কি জন্য হেলমেট পরবেন? পুলিশের ভয়ে না, আপনি আপনার নিরাপত্তার জন্য, আপনার পরিবারের জন্য, আপনি দেশের জন্য।
আমার আমার নিজের নিরাপত্তা।
আপনি দেশের একটা অ্যাসেট,
জি
মনে থাকবে? দুর্ঘটনা ঘটলে ক্ষতি হবে আপনার, আপনার পরিবারের। আপনি দুর্ঘটনা ঘটালে আপনি রাষ্ট্রের বোঝা হবেন।
জি, অবশ্যই
তো ধন্যবাদ আপনাকে। আপনি অবশ্যই হেলমেট পরবেন, কথা দিলেন। আমরা আশা করি যে আপনি হেলমেট নিয়ে হেলমেট ব্যবহার করবেন এবং আইন মেনে চলবেন।
অবশ্যই, ঠিক আছে।
কথা বলছে কিন্তু।